সেই দিন ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়েটি দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলেছিল, আমি নাকি তার বুকে হাত দিয়েছিলাম, আমি নাকি তাকে নষ্ট করতে চেয়েছিলাম। সেদিন সবাই আমার দিকে ঘৃণা নিয়ে তাকিয়েছিল। ক্লাসে প্রায় ৮০ জন ছাত্রছাত্রী ছিল। সবাই আমাকে খারাপ ভেবেছিল। সবাই মেয়েটির কান্না ভেজা কণ্ঠে বিশ্বাস করেছিল। আমার সবচেয়ে কাছের বন্ধুটাও আমার থেকে দূরে চলে গেছিল। আমার প্রিয় শিক্ষকটাও আমার গালে চড় মেরে বলেছিল, তোমাকে সবচেয়ে ভালো ছাত্র ভাবতাম, তবে তুমি আজকে যে কাজটি করেছো তার জন্য তোমার উপর থেকে সমস্ত ভালোবাসা শেষ হয়ে গেছে। যে নিজেকে একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে না, সে যতই ভালো ছাত্র হোক না কেন কোনো লাভ নাই। একজন লোকের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে একজন মানুষ। তুমি এখনো মানুষ হতে পারোনি, যদি পারো মানুষ হয়ে যাও। সেদিন আমি ক্লাসের কারো দিকে চোখ তুলে তাকাইতে পারিনি। কোনো অপরাধ না করেও নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছিল। আমার দুঃখটা সেদিন কারো সাথে শেয়ার করতে পারিনি। যতটুকু সময় ক্লাসে ছিলাম শুধু মাটির দিকে চেয়ে চোখের পানি ফেলছিলাম। সেদিন আমি বুঝেছিলাম চোখের পানিরও দাম কম আর বেশি হয়, কারণ মেয়েটার চোখের পানি দেখে সবাই ইমোশনাল হয়ে গেছিল। আমি সত্যি মেয়েটার সাথে এসব করেছি কিনা এসব একবার কেউ ভাবেও নি, চিন্তাও করেনি। সবাই মেয়েটি চোখের পানি দেখে তার কথা সবাই বিশ্বাস করে নিছে। আমার চোখের পানি কাউকে আবেগী করতে পারেনি। আমার মতোই আমার চোখের পানিটাও কম দামি। আমি সেদিন ক্লাস থেকে চলে আসার সময় আবারও ওই মেয়েটির সাথে কথা বলি, যে সবার সামনে আমাকে খারাপ বানিয়ে দিয়েছে। তার কাছে গিয়ে বলি, তুমি এমনটা না করলেও পারতে। তুমি হয়তো ভেবেছিলে এমনটা করার পর আমি তোমার সম্পর্কে মানুষকে অন্য কিছু বলবো যা কেউ বিশ্বাস করবে না। সবাই ভাববে তোমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য তোমার নামে আমি মিথ্যা বানিয়ে বানিয়ে বলতেছি। কিন্তু তুমি হয়তো জানো না, তুমি এসব না করলেও আমি তোমার সম্পর্কে কিছুই বলতাম না। তবে ভয় পেও না, এখনো তোমার সম্পর্কে কাউকে কিছুই বলবো না। যে মানুষটা সবার সামনে আমাকে খারাপ বানিয়েছে, আমি তাকে সবার সামনে খারাপ বানাতে চাই না। কলেজ থেকে বাসায় ফেরার পথে যখন দেখলাম সবাই আমার দিকে তাকিয়ে আছে, তখন আমার বুঝতে বেশি একটা অসুবিধা হলো না। আমার খবরটা হয়তো এলাকার সবাই জেনে গেছে, তাই আমার দিকে এভাবে তাকিয়ে আছে। আর এসব খবর তো অলওয়েজ বাতাসের মাধ্যমে ছড়ায়, আমারটা হয়তো সেভাবে ছড়িয়েছে। যখন বাসার সামনে গেলাম দেখি বাবা মা দরজার সামনে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার সৎ মা। দেখে বুঝলাম হয়তো তারা কলেজের খবর জেনে গেছে। তখন আমি সেটা বুঝতে পেরে আমি বললাম, বাবা আমি কিছু করিনি। তখন বলল, তুই যদি সত্যিই কিছু না করিস তাহলে তোর সম্পর্কে বললো কেন? তোর ক্লাসে তো আরো অনেক ছেলে ছিল, তাদের সম্পর্কে তো কই কিছুই তো বললো না, তোর সম্পর্কে কেনই বললো? তুই এসব করেছিস এজন্য তোর সম্পর্কে বলছে। একটা মেয়ে কখনোই তার মান সম্মান নিয়ে সে মিথ্যে কথা বলে না। মিথ্যা তো তুই বলিস আমাদের সাথে। সৎমা যখন আমাকে কথাগুলো বলল তখন আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, মাটির দিকে তাকিয়ে চোখের পানি অঝরে ফেলছিলাম। কি বলবো কিছুই বুঝতেছি না। কিন্তু হঠাৎ করে মা বাবা আমাকে কথাগুলো বলল। এগুলো শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তোমার এই ধর্ষক ছেলে আমার বাসায় রাখতে পারবো না। যদি তোমার ধর্ষক ছেলে বাসায় থাকে তাহলে আমি থাকবো না, আর আমি থাকলে থাকবো। আমার একটা মেয়ে আছে, আমি আর আমার মেয়ে ওর তো আর আপন বলে কেউ নাই, সুযোগ পেলেই কি না করে বসে, তুমি ওকে বাসা থেকে বের করে দাও। মা যখন বাবাকে এই কথাগুলো বলল, আমার চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। আমি একসময় ভাবতাম আমার সৎ মা একসময় ঠিকই আমাকে আপন করে নেবে। আজ নিজেকে সবচেয়ে বড় অপবিত্র মনে হচ্ছে। লজ্জায় অপমানে আমি আর সেখানে একটা মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারিনি। তাই গন্তব্যহীনভাবে বাসা থেকে বেরিয়ে যে কোনো একদিকে যেতে লাগলাম। আমার বাবা একটিবারের জন্য আমাকে থাকতে বলেনি। সেদিন মনে হচ্ছিল আজ থেকে হয়তো আমার বাবা ছেলের সম্পর্ক এখানেই শেষ। তবে ভালো মতোই বুঝেছিলাম এই বাড়িতে হয়তো আমার আর কোনো স্থান নেই। আমার কাছের মানুষগুলোও আমাকে বুঝতে পারেনি, দূরে ঠেলে দিয়েছে। এখন একজনই আছে শেষ ভরসা। সেই মানুষটাকে আমি অনেক বিশ্বাস করি, ভালোবাসি। সে আমাকে অনেক বিশ্বাস করে, ভালোবাসে। তবে কেন জানি না আজকে আমার অনেক ভয় হচ্ছে। আর সবার মতো কি সেও আমাকে খারাপ ভাববে, আমাকে অবিশ্বাস করবে? অনেক প্রশ্ন, অনেক উত্তর থেকেই যাচ্ছে। সেই রাতটা নির্ঘুমভাবে সাইদ নামে একটা বন্ধুর বাসায় থেকে পরের দিন দুপুরে খেয়ে আমি চলে যাই মাইশার সাথে দেখা করতে। হ্যাঁ, আমি সেই মানুষটার কথাই বলছি যে আমাকে অনেক বিশ্বাস করে। কিন্তু মাইশার সঙ্গে দেখা করতে গিয়ে আমি যা দেখলাম তা আমি নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। কারণ সে একা আসে নাই, তার সাথে একটা মেয়েও এসেছে। তার সাথে যে মেয়েটি এসেছে সে আর কেউ নয়, এটাই সে মেয়েটা যে মেয়েটা নাকি ক্লাসে অপমান করেছে। কিন্তু আমি বুঝতে পারলাম না মাইশার সাথে এই মেয়েটা কিসের সম্পর্ক, মাইশার কোনো কাজিন নাকি বান্ধবী। এই পুরো স্টোরিটা এক ভাই আমাকে পাঠিয়েছিল। এই গল্পটার সেকেন্ড পার্টও আছে। আর এই গল্পটি যদি আপনার ভালো লাগে আপনার বন্ধুকে শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।